ডিয়ার ভিউয়ার্স, রাফি শাফি গাড়ি নিয়ে ছাদে উঠেছে। আজকে তাদের কার কম্পিটিশন হবে। শাফি গাড়ি প্রস্তুত করছে, কিন্তু শাফির গাড়ির নাটটা বারবার খুলে যাচ্ছে। সেদিনের মতো আমরা পাশে দেখতে পাচ্ছি সুন্দর মনোরম দৃশ্য, সবুজের সমারোহ, অপূর্ব সুন্দর একটি জায়গা, সাভার গল্ফ ক্লাব।
কই কই গোল?
এই গল্ফ ক্লাবের তীর ঘেঁষেই আমাদের বাসা।
কি মজা, ঈগল প্রথমবার
চমৎকার একটি দৃশ্য,
ঈগল,
গল্ফ কোর্ট
ঈগল দেখাও, ঈগল,
এবং গল্ফ ক্লাবের সবুজ প্রাঙ্গণ।
ঈগল। বাবা স্টার্ট করো।
ঘুরিয়ে যাচ্ছে একটা ঈগল।
বাবা,
হ্যাঁ, আমাদের এখন কম্পিটিশন শুরু হবে। রাফি শাফি, তোমরা কি প্রস্তুত? ইয়েস। এবার এই পাশ থেকে ওই পাশে যে কার নিয়ে আগে যেতে পারবে সেই হবে আজকের বিজয়ী। Ready, one two three start.
আমার গাড়ি উইন হবে।
Remote দিয়ে কন্ট্রোল করতে হবে। শাফি পিছনে পড়েছে, রাফি এগিয়ে যাচ্ছে।
I am the winner!
আহ তোমারটা পৌঁছে গেছে গন্তব্যে। আবার ঘুরিয়ে ওই পাশে নাও। হ্যাঁ ঘুরাও, আবার ওই পাশে নিতে হবে, সামনে যাও। ওকে, শাফি পিছনে পড়ে আছে, এগিয়ে যাচ্ছে রাফি। শাফি কুইক কুইক।
বাবা আর কাজ নিয়ে এসে না বাবা, আমার গাড়ি জ্বলে গেল, ইঞ্জিন জ্বলে গেছে। হ্যাঁ গরম হয়ে গেছে একদম।
রোদের মধ্যে ছাদ উত্তপ্ত হয়ে গেছে।
চলবে না, চলতে গেলে ওইদিকে চলবে, ওইদিকে চলবে।
ওকে, আছে কার কম্পিটিশনে উইনার হচ্ছে আহনাফ আব্দুল্লাহ রাফি।
আরেকটা চ্যালেঞ্জ, যেখান থেকে এই উঁচুতে উঠতে পারবে সে উইন।
তুমি আর চ্যালেঞ্জে জিততে পারবে না। আজকে পর্যন্তই। সবাইকে আমাদের সাথে থেকে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।